বন্ধুরা, আমি Gopal, the way to success YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, অনেকে আমাকে তোমরা মেসেজ করেছো বা তোমরা কমেন্ট করেছো বিভিন্ন ভিডিওতে যে দাদা wbp Constable এবং si এর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে নোটিফিকেশান কবে বের হবে। তো আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে নোটিফিকেশান বিষয়ে বিষয় বিশেষ করে তোমাদের wbp কনস্টেবলের। তবে একটা কথা বলি, wbp Constable এবং si এর সত্যি কথা বলতে কোনো অফিসিয়াল নোটিফিকেশান নেই যে কবে বের হবে। অর্থাৎ তোমরা ইউটিউবে যেটাই দেখছো সেটা সম্পূর্ণ নিজের বানানো, অর্থাৎ যে কবে বের হবে, কেউ বলছে যে এই বছরই বের হবে, কেউ বলছে এপ্রিলে, কেউ মার্চে, কেউ ফেব্রুয়ারিতে, অর্থাৎ সম্পূর্ণই একটা মন গড়া। তবে এটুকু আমি বলতে পারি যে তোমাদের জুন মাসের আগে কিন্তু বের হওয়ার চান্স আছে, কোনো অফিসিয়াল নয়, আমি নিজের মতো বলছি দাদা হিসেবে। তবে একটাই কথা বলবো যে তোমরা এই নোটিফিকেশানের চক্করে পড়ে থেকো না, তোমরা কিন্তু এখন থেকেই প্রিপারেশান শুরু করে দাও। তোমরা বর্তমান যা কম্পিটিশনের বাজার, তোমরা এখন থেকে প্রিপারেশান শুরু না করলে কিন্তু কাট অফে আসতে পারবে না। প্রচুর পরীক্ষার্থী পুলিশে এখন পরীক্ষা দেয়, কারণ পুলিশ ছাড়া এখন অন্য কোনো চাকরি তেমন পশ্চিমবঙ্গে হচ্ছে না। তাই এখন থেকে শুরু করো, নোটিফিকেশান আসবেই। তবে এটুকু জানি যে wbp কনস্টেবলে বারো হাজার শূন্য পদ আছে এবং তোমাদের কিন্তু si নশো প্লাস কিন্তু শূন্য পদ আছে, এটা মিলিয়ে নিও। কারণ কি বলবে, এটা কি করে বললাম, এটা অর্থমন্ত্রক থেকে কিন্তু তোমাদের এটা পাস করতে হয়, তাই জানা যায়। এর আগেও কিন্তু বলা হয়েছে বিভিন্ন পেপারে, কর্মসংস্থানে, সেখানে বারো হাজার কিন্তু কনস্টেবলের বের হচ্ছে, যেখানে আট হাজার চারশো ছেলেদের এবং তিন হাজার ছশো মেয়েদের। এছাড়াও si কিন্তু নশো প্লাস ভ্যাকান্সি আছে। টোটাল কত ভ্যাকান্সি আছে si এর, সেটা যদি আমি কোনো একটা পেপারে বা কিছুতে পাই সোর্সে, তাহলে তোমাদের অবশ্যই জানাবো। তবে নোটিফিকেশান নিয়ে এখানে কোনো অফিসিয়াল আপডেট নেই, তোমরা যেটাই দেখছো সেটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। তবে এটুকু দু হাজার চব্বিশ সালে কিন্তু নোটিফিকেশান বের হবে এবং সেটা জুন মাসের আগেই বের হওয়ার সম্ভাবনা বেশি, বিশেষ করে লোকসভা ভোট আছে সামনে, সেই হিসেবে। আর লোকসভা ভোটের আগে নেওয়া বের হলে পরে অবশ্যই কিন্তু বের হবে, কারণ প্রচুর শূন্য পদ কিন্তু আছে Constable এবং si নিয়োগ হবে। দু হাজার একুশ লেস্ট লাটে শেষ রিক্রুট হয়েছিল, তারপর আর হয়নি। তা তোমাদের নোটিফিকেশান বের হওয়ার চিন্তায় তোমরা বসে না থেকে অবশ্যই পড়াশোনা করো এবং তোমাদের বেস্টটুকু দিতে থাকো। তো আজ এই পর্যন্তই ছিল। তো চলো, জয় হিন্দ, বন্দে মাতরম।